যারা প্রকৃতিকে ভালোবাসেন তারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। সময়ের সাথে সাথেই সব কিছুরই পরিবর্তন ঘটছে, সেই সাথে মানুষের জীবনযাত্রারও পরিবর্তন ঘটছে। এই তো কিছুদিন আগেই প্রচুর পরিমাণ ফাঁকা মাঠ ছিল, সেখানে বাচ্চা কাচ্চারা খেলাধুলা করত। আর এখন সেই সব জায়গায় ঘরবাড়ি তৈরি হচ্ছে। ছোটদের খেলা করারও একটু জায়গা থাকছে না, থাকছে না খেলার মাঠ, প্রয়োজনীয় বন্ধুবান্ধব থাকছে না, যার জন্য বাচ্চারা এখন সবাই মোবাইলে আসক্ত হয়ে পড়েছে। বলতে গেলে এখনকার তুলনায় আগেরকার জীবনযাত্রাই ভালো ছিল। কিন্তু আমি এখন যেখান দিয়ে যাচ্ছি সেখানকার পরিবেশটা ঠিক আগের মতোই রয়েছে, শুধু রাস্তাটারই পরিবর্তন ঘটেছে। আগে ছিল কাদামাটির রাস্তা, এখন হয়েছে পাকা রাস্তা। জায়গাটা কিন্তু ভীষণ সুন্দর। তিন মাথার মাঝখানটাতেই রয়েছে সুন্দর একটি গাছ। এমন সুন্দর প্রকৃতির মাঝে আমি যেন কোথায় হারিয়ে যাই, এখানেই থাকতে ইচ্ছা করে। তো যাই হোক, সন্ধ্যা হয়ে এসছে, যেতে হবে বাড়ির দিকে। তো বন্ধুরা, এই প্রাকৃতিক ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন।